প্রশাসনের উদাসীনতায় গ্রামবাসীর হাতে ঝুড়ি কোদাল, ভেঙে পড়া কালভার্ট মেরামতে মাঠে নেমে পড়লেন গ্রামবাসীরা। বর্ষার শুরুতেই জলের তোড়ে ভেঙে পড়েছিল বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের মাইতি বাঁধ এলাকার একটি গুরুত্বপূর্ণ কালভার্ট। 2 মাস ধরে বারবার প্রশাসনের দোরগোড়ায় আবেদন অভিযোগ জানালেও কোনো ফল মেলেনি। বিডিও অফিস থেকে শুরু করে স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির আশ্বাসই মিলেছে, কাজের উদ্যোগ নয়। ফলে গ্রামবাসীরা আর অপেক্ষা না করে নিজ দায়িত্বে ঝাঁপিয়ে পড়লেন কালভার্ট মেরামতের কাজে। হাতে ঝুড়ি কোদাল গাঁইতি নিয়ে রাস্তার জোরের উপরে নেমে পড়ে মাইতি বাঁধ, সরগোড়া, মহুলবোনা সহ আশেপাশের গ্রামের মানুষজন। এই কালভার্টের গুরুত্ব অপরিসীম। কয়েক হাজার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাজার সহ নিত্য প্রয়োজনীয় কাজের একমাত্র ভরসা হাতিরামপুর বাজারে যাতায়াতের রাস্তা এটি। বছর সাতেক আগে তৈরি এই কালভার্ট এবছর অতি বর্ষার জলে ভেসে যায়। যানবাহন চলাচল তো দূরের কথা, পথচারীর যাতায়াতও হয়ে পড়ে চরম দুরহ। প্রশাসনের নীরবতায় ক্ষুব্ধ গ্রামবাসীরা জানিয়েছেন, বারবার দরবার করেও কোনো লাভ হয়নি। বাচ্চাদের স্কুলে যাওয়া, অসুস্থদের হাসপাতালে নিয়ে যাওয়া সবকিছুই থমকে গিয়েছিল।
ব্রিজটা ভেঙে গিয়েছিলো আমাদের, যে গ্রামের লোক সবাই মিলে আমরা মেরামত করলাম। দিয়ে আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, স্কুল, কলেজ, হসপিটাল, বাজার, মানে জল হলো তো প্রচণ্ড, জলের জন্য খুব অসুবিধা হয়েছিল, মানে হেঁটে পেরানো যায়নি। যখন জল যায় তখন তো পেরানো যায়নি। সবাইকে জানিয়ে কোনো কাজ হয়নি। আমাদের অসুবিধা হচ্ছে বলে আমরা তৈরি করলাম।
আমাদের এই যে কালভার্টটা ভেঙে গেছে, আসা যাওয়ার খুব অসুবিধা হচ্ছে। মেয়ে ছেলেগুলি যেতে পারছে না। এই যে বড়ামড়ি হাই স্কুল আছে, সেই ছেলেগুলো যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে। ঘুরে ঘুরে সেই নিয়াসডি হয়ে, তাছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই। প্রশাসন জানা হয়েছে, 2 বছর আগে পঞ্চায়েত প্রধানকে দেওয়া হয়েছিল একটা অ্যাপ্লিকেশন, কোনো সুরাহা হয়নি। জুন জুলাই মাসে হয়ে গেছে বৃষ্টির জলে। আমাদের রাস্তাটা যেমন ভালোভাবে হোক, যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে আরও নেমে পড়ব।
কালভার্টটা ভাঙার কারণে আমাদের যাওয়া আসা খুব অসুবিধা হচ্ছে। এই জন্য এটাকে যাওয়ার জন্য কিছু ব্যবস্থা করলাম যে পাবলিক যাতে যাওয়া আসা করতে পারে। প্রশাসন সবাইকে জানা হয়ে গেছে। যখন প্রশাসন কিছু অ্যাকশন নিল না, তাহলে আমরা কী করবো? করতে হচ্ছে। আমাদের মেয়ে ছেলে যে স্কুল যাচ্ছে, আমাদের সামনে বড়ামড়ি স্কুল, বাচ্চাগুলো যাওয়া আসা করছে, অনেক অসুবিধা হচ্ছে। বৃষ্টির দিনে তো যেতেই পারে না। কোনো পেশেন্ট থাকলে পেশেন্টকেও নিয়ে যাওয়া আমাদের খুবই অসুবিধা। সামনে আমাদের এই হাতিরামপুরে ডাক্তার দেখানো মুশকিল, আবার সেই খাতড়া নিয়ে যেতে হবে, না হয় 10 কিলোমিটারের মতো আমাদের ঘুরতে হয়।
ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, তৃণমূলের লাগাম ছাড়া দুর্নীতি আর চুরির জেরেই গ্রামবাসীদের হাতে কোদাল তুলে নিতে হচ্ছে।
তৃণমূল শুধু দুর্নীতি, কাটমানির মধ্যে যুক্ত, কালভার্ট ভেঙে গেছে, এটা একটা কাটমানি মোটা অঙ্কের খেয়েছে। তৃণমূল মানেই তো এখন বুঝতে পারছেন তারা লুটেরা লুটেরা রাজ চালাচ্ছে। আরে 5-6 বছর আগে কালভার্ট হয়েছে, কালভার্টটা ভেঙে যাবে? নিজেরাই কালভার্ট তৈরি করছে, এটা আমাদের এখানে লজ্জা, প্রশাসন এখানে লজ্জা। তৃণমূল মানে তখন চোর আর চিটিংবাজ হয়ে দাঁড়িয়েছে তারা।
অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, পরিকল্পনা অনুযায়ী কাজ শীঘ্রই শুরু হবে।
ওটা পঞ্চায়েত সমিতি ধরা হয়েছে, ওটা ইদানিং কাজটা শুরু হবে, তাড়াতাড়ি শুরু হবে।
স্থানীয় বিডিও জানিয়েছেন, কালভার্ট মেরামতির জন্য অর্থ বরাদ্দ হয়েছে, খুব শিগগিরই কাজ শুরু হবে।
ব্যাপারটা ঠিক সেরকম না, ওনারা কালকে আমাদের কাছে এসেও ছিলেন, আমাদের অফিসারও রবিবার গিয়েছিলেন, ওনাদেরকে যেটা বলেছেন আমাদের repair renovation of scheme rural রোডসের যে ফান্ড রয়েছে সেইখান থেকে আমরা ওটাকে রেনোভেট করছি, রিপেয়ার করাচ্ছি। অলরেডি টেন্ডার ফ্লোট হয়ে গেছে, 8 লাখ টাকার প্লাসের স্কিম রয়েছে, উইথ উইং ওয়াল থাকবে ওটা। ওনাদের নিজেদের করণীয় কোনো দরকার নেই, আমাদের গভর্নমেন্ট থেকে ওটা টেক আপ করছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।